খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীর খোঁজে যৌথ বাহিনীর অভিযানে সন্ধান মিলেছে পাহাড়ি সশস্ত্র সংগঠন ইউপিডিএফ এর একটি আস্তানার। আটক হয়েছে ৭ জন। ভোরে সদরের ভাইবোনছড়া ইউনিয়নের পূর্ণচন্দ্র কারবারি পাড়ায় ইউপিডিএফ এর এই আস্তানার সন্ধান মেলে। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, এই এলাকার একটি বাড়িতে ইউপিডিএফ এর লোকজন আছে এমন তথ্যের ভিত্তিতেই অভিযান শুরু হয়। এ সময় সন্ত্রাসীরা পালিয়ে গেলেও তাদের ব্যবহৃত বিভিন্ন সামরিক পোশাক, সাংগঠনিক নথিপত্র, বই, গুলি, খাদ্য সামগ্রী সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। অপহৃতদের খোঁজ না মেলা পর্যন্ত এই অভিযান চলবে বলে জানা গেছে। দর্শক, এ ব্যাপারে আরো জানবো, আমার সহকর্মী শাহরিয়ার ইউনুস সেই খবরাখবর রাখছেন। ইউনুস, আপনি তো সেখানে রয়েছেন, অভিযান সম্পর্কে বিস্তারিত জানাবেন, আর অপহৃতদের কোনো সন্ধান পাওয়া গেল কিনা, এতদিন হয়ে গেল, সেই খবরাখবর জানতে চাই আপনার মাধ্যমে।
ইসরাত, আমি ঠিক এই মুহূর্তে আপনাকে দেখানোর চেষ্টা করছি খাগড়াছড়ির ভাইবোনছড়ার পূর্ণ কারবারি পাড়া এলাকায়। এখানে রাতভর অভিযান চালিয়েছে যৌথ বাহিনী এবং দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী রয়েছে এবং এই যে জায়গাটি সেখানে একটি আঞ্চলিক সংগঠন অর্থাৎ ইউপিডিএফ প্রসিদ্ধ সমর্থিত সংগঠনের যে ইউপিডিএফ এর যে সংগঠন, সে সংগঠনের একটি গোপন আস্তানা এখানে রয়েছে। অভিযানে সেই তথ্যটুকু পেয়ে তারা এখানে অভিযান চালিয়েছে রাতভর এবং অভিযানে বেশ কিছু সরঞ্জামই তারা উদ্ধার করেছে। সেখানের মধ্যে রয়েছে উল্লেখযোগ্যের মধ্যে তাদের সাংগঠনিক যে প্রশিক্ষণ কার্যক্রম, বিভিন্ন বই এবং ছোট তাদের সাংগঠনিক কিছু পতাকা এবং সেনাবাহিনী সহ বিভিন্ন পোশাক সহ বেশ কিছু সরঞ্জামাদি এখানে পাওয়া গেছে। অর্থাৎ বলা হচ্ছে বা ধারণা করা হচ্ছে যে এই আস্তানা থেকে মূলত তারা পাহাড়ে চাঁদাবাজি, গুম, খুন সহ অপহরণের সকল রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড তারা এখান থেকে পরিচালনা করতো, সেটি ধারণা করা হচ্ছে। একই সাথে আমরা দেখতে পেরেছি এখানে যে তারা দীর্ঘদিন বসবাস করেছে, চলাফেরা করেছে, ঘোরাফেরা করেছে, সেই চিত্রটুকু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে আসার পরে দেখলাম যে এলাকাটি এত দুর্গম এবং এত পাহাড়ি পথ দিয়ে এখানে আসতে হয়, আসলে এখানে সচরাচর আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সাধারণ মানুষের চলাচল তেমন একটি কিন্তু হয়ে ওঠে না, যার কারণে এখানে সচরাচর আইন শৃঙ্খলা বাহিনী যে অভিযানটুকু নিয়মিত পরিচালনা করার কথা সেটিও কিন্তু এখানে হয়ে ওঠে না। সেই সুযোগটুকু কাজে লাগিয়ে এখানে আঞ্চলিক সংগঠনগুলো এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড তৎপরতা চালানোর জন্য যে গোপন আস্তানা সেটি তারা এখানে গেড়েছে, সেটা আমরা জানতে পেরেছি। এছাড়া অপহৃত যে 5 শিক্ষার্থী রয়েছে তাদের উদ্ধার এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। আইন শৃঙ্খলা বা যৌথ বাহিনী এখন পর্যন্ত অভিযান চালাচ্ছে অপহৃত চবির 5 শিক্ষার্থী উদ্ধারের জন্য। ইশরাত,
ধন্যবাদ আপনাকে ইউনুস।